শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে ঘুরে বেড়াচ্ছি সারা বাংলাদেশের 195টি উপজেলা। তবে আজকে আমি আছি নাজমুল ভাইয়ের বাইকে। সাত সকালবেলা বাংলাদেশ এবং ইন্ডিয়া বর্ডার সীমান্তে যাচ্ছি আমরা রস খাইতে। তো এই ভিডিওতে আমরা উত্তরবঙ্গের উত্তরের স্বাদ নিব এবং ভুরুঙ্গামারী উপজেলা ঘুরবো, সেই সাথে রস খাবো উইথ নাজমুল ভাই। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা পাথরডুবি ইউনিয়নে চলে আসলাম।
স্মেল, দারুণ স্মেল।
দারুণ, যেখানে আসলে কেউ যায় না ওইখানে। তো চলে আসছি কাপল খেজুর গাছ।
আপনার হয়তো গড়ি কম্বলের নিচে ঘুমাচ্ছে।
ভাইজান, একদিনে কত কেজি রস সংগ্রহ করতেছেন এখন?
300 লিটার।
হ্যাঁ, ভাইদের নাম্বার দেন। এইটা হইতেছে ভাইদের অস্থায়ী বাসা। এর চেয়ে ওই ঘ্রাণটা খুব ভালো লাগে ভাই। কুয়াশা টুয়াশা তো পড়ার কোনো চান্স নাই না? এই যে একটু যারা আসলে টেস্ট করতে আসছি, ওইটা দিয়ে ওইটার ভাব দিয়ে রান্না করতেছে আবার না ব্রাদার? মধুর চেয়েও মিষ্টি ভাই।
স্বাধীনতার সময় পাক বাহিনী যাতে ব্রিজ ক্রস করে ওইদিকে যাইতে না পারে, এই জন্য মুক্তিযোদ্ধারা এটা উড়াই দিছিল। এই জন্য এক লাইন বন্ধ রেখে আরেক লাইন খুলে দেয়, পুরাই নড়বড় হয়ে গেছে।
আপনাদের যদি আমার এই 495 উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং গঠনমূলক কমেন্ট করতে পারেন। আপনারা যদি আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে এই লাল সবুজের যে টি শার্টগুলো আমি ব্যবহার করি বাংলাদেশের, সো চাইলে ওগুলা কিনতে পারেন। ওগুলো আমি মূলত সেল করে থাকি। ওই টি শার্টের লভ্যাংশ থেকেই আমি মূলত আমার সারা বাংলাদেশের ট্রাভেলিংয়ের খরচটা আমি জোগাড় করি। সো Mr Traveller outdoor Facebook পেজে মূলত আপনারা ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শুভ সকাল উত্তরবঙ্গ। আজকে আমার ভুরুঙ্গামারীর দ্বিতীয় দিন। গতকাল সম্পূর্ণ রেস্টে ছিলাম এবং ওই সাইকেলিং এর আগে যত ভিডিও ছিল সেগুলো এডিট করতেছিলাম। এবং আজকে আর সাথে আছে আমাদের the one and only ভুরুঙ্গামারীর নাজমুল ভাই। নাজমুল ভাই আর আমি যাইতেছি আজকে আপনার রস খাইতে যাইতেছি। এই হইতেছে আপনার সামনের অংশের অবস্থা, হ্যাঁ পুরাই দেখা যাইতেছে না, একটু সামনে থেকেই। প্রচুর শীত পড়ছে আসলে, উত্তরবঙ্গ মানে আসলে শীত। আর বাইকে ভাই সকালবেলা, ও মা গো ভাই, হাতে শীত কেমন লাগে সেই না? শীতকালে বাইকারদের জন্য মনে করেন যে এই শীতের সকালে বাইক চালানো একটা অন্যরকম। আমরা লোকাল লোক রোডে ঢুকে পড়েছি এবং এইখানে কুয়াশা বলতে গেলে আরো একটু বেশি, মানে বর্ডারের ঠিক কাছাকাছি চলে আসছি আমরা এবং আমরা আরো প্রত্যন্ত এলাকায় ঢুকে পড়ছি যেখানে আসলে রাস্তায় যে এরকম।
মাটির এই রাস্তাগুলা যদি শুধু একটু জাস্ট লেভেল হইতো তাহলে অনেক কষ্ট কমে যেত মানুষের। এবং সবচেয়ে বেশি কষ্ট হয় মাটির এই রাস্তাগুলায় বর্ষাকালের সময়, প্রচুর হ্যাসেল। আমরা পাথরডুবি ইউনিয়নে চলে আসলাম এবং প্রায় শেষ সীমানার দিকে যাইতেছি আমরা, চলে আসছি আমরা।
চলে আসছি, ক্যামেরা অন রাখি আছে।
আরে ভাই রে ভাই, ভাই কত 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 বাইকাররা রস খাইতে পারবো, এই জন্য ভালো লাগতেছে। ভাই জাল টাল শুরু হয়ে গেছে, তো অনেক মানুষজন ভাই, কত মানুষ আসছে ভাই, অন্যরকম আয়োজন।
এই যে সাংবাদিক চলে আসছে। দেখেন দেখেন রস থেকে গুড় হচ্ছে,
হ্যাঁ রস থেকে দেখুন দেখুন আপনারা দেখুন কিভাবে কিভাবে।
রস থেকে এখানে লাল কালার ধারণ করেছে, একটু পরে সেটা ব্ল্যাক হয়ে যাবে এবং টাটকা গুড় তৈরি
হ্যাঁ
আরে ঘ্রাণ ভাই,
হবে। তাহলে কালো কৃষ্ণ বর্ণ হয়ে যাবে।
ভাই কতদিন পর এরকম পিওর একটা গ্রাম পেতেছি ভাই। ভাই দেখেন কত মানুষজন আসছে। ভাই কোথায় আসছেন ভাই?
সোনাহাট বাজার, গাজীপুর থেকে আসছি আমরা।
সোনা গাজীপুর থেকে আসছেন?
সঠিক সঠিক,
ওরে ভাই রে ভাই, আরো বড় সাংবাদিক ভাই মাশাআল্লাহ,
ক্যামেরা ছাড়া সাংবাদিক আমরা।
স্মেল দারুণ স্মেল।
দারুন ভাই। কতদিন পরে স্মেল নেই ভাই, একটু ফ্রি ফ্রি ভাই, টাকা লাগবে নাকি ভাই স্মেল নিতে ভাই? আমরা কি পাবো ভাই সিরিয়াল পাবো?
হ্যাঁ যান যান।
আমাদের একটু দেন খাই আমরা। ও সিরিয়াল আছে না দাদা? রস কখন নামাইছেন? কয়টায়? 4টায়। তো তো ওরা আল্লাহ আজান দিছে 5:15টার সময়, মানে কিছু রাইখে দেন এক্সট্রা আমাদের, মানে যারা আসে এই জন্য আর কি। প্রতিদিন আসে লোকজন না? প্রত্যেকদিন এই আছে আপনার পাথরডুবি না? কালার চলে আসছে, সমস্যা নাই, দেন আপনি দেন।
ইনশাল্লাহ রস আছে। না টকটা জাল না।
এগুলো এক্সট্রা রেখে দেন না, এই যে লোকজন প্রতিদিন আসে এই জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো ভালো রসগুলো রাখে দিই।
আচ্ছা চাচা, লোক তো সহ্য হইতেছে না, একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। চাচা 1 বছর পরে খাইতেছি রস, গত বছর খাইতে পারি নাই। না এই জায়গায় আসি নাই আসলে, অন্য জায়গায় সব জায়গায় তো পাওয়া যায় না এখন, খেজুরের তো ওইভাবে কাটে না। ব্যবস্থা করতেছি মনে হয়।
10 মিনিট, 10 মিনিটের মধ্যে আসতেছে লোকজন।
নেন নেন। প্রায় দীর্ঘ 1.5 বছর পরে মনে হয় রস খাইতেছি, 1-1.5 বছর পরে আর কি। Thank you, thank you
একটা জিনিস প্রথমে কইছি যে এমনি করে নিয়ে যাওয়া লাগে, বোঝা দরকার ছিল।
guys. মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। পিছনে গুড় বানিয়ে দিচ্ছে।
স্বাদ কেমন ভাই?
সেটা একটু কম কম লাগতেছে, বাট বছরের প্রথম রস খাওয়ার অনুভূতি অসাধারণ। যখন বগুড়ায় ছিলাম প্রত্যেক বছর রস মিস হইতো না, এবং হইতেছে আপনার আমি যাইতাম আর কি, মানে রস খাওয়ার জন্য, এবং পাশেই ছিল এবং কন্ট্যাক্ট নাম্বারও ছিল আমার, যে আমি কয়েকদিন পর পর যাইতাম। বাট বগুড়া থেকে চলে আসার পরে রসকে এইভাবে খাওয়া হয় নাই। তো আজকে খাইলাম ভুরুঙ্গামারীতে এসে, কোন জায়গায় এসে খাইলাম ভাই রস। আর এইখানে যে র স্মেলটা ভাই, মানে প্রায় হয়ে যাওয়ার পথে ভাই, সেই সেই লেভেলের স্মেলটা না, হ্যাঁ
দারুণ দারুণ দারুণ,
দারুণ দারুণ। আসলে
অন্যরকম।
এই স্মেল তো আর আপনারা শুকতে পারবেন না। এই ওরা কি স্মেল শুকতে পারবে?
ভাই এত সকালে আপনারা ঘুমাচ্ছেন, আমরা দেখেন কই চলে আসছি।
কই চলে আসছি। সুখ এমনি এমনি আসে না, সুখ আসলে খুঁজে নিতে হয়। হ্যাঁ এটা ক্লিয়ার দেখা যাচ্ছে, এইবার ক্লিয়ার দেখা যাচ্ছে।
আন্ডা দিয়েছে, আন্ডা।
আন্ডা, ভিতরে আন্ডাও দিয়ে দিচ্ছে। নাজমুল ভাই আমার একটা হিডেন প্লেসে নিয়ে যাইতেছে, যেখানে আসলে কেউ যায় না। ওইখান থেকে আইসা মানুষজন রস খাইয়ে দিয়ে চলে যায়। এবং বছরের প্রথম রস খুব বেশি মিষ্টি ছিল না, বাট ওভারঅল খাইতে পারছি, এটাই আসলে বড় কথা আসলে। ভাই thank you. <laughs> এখন মনে করি যা বাবা সব তোমাদের রস না? আচ্ছা আচ্ছা, চলো চলো, আসো আসো আসো।
জুবাই।
জুবাইদ, জুবাইদ যাইতেছে। মনে পড়ে, মনে পড়ে, মনে করেন যে যখন গাছিদের আসলে রস কাটা শেষ হয়ে যায়, তখন হতেছে ওই যে আমরা এরকম, এটার কি বলে, ঝরা ঝরা পাততাম আর কি। হ্যাঁ আরে সে কি মজা। আমি দেখছি এই যে যেরকম রস জাল দিতেছে না, এরকম জাল দিত। এবং আমার দাদাও ছিল, মানে গাছের কাজও করতো, আমি দেখছি। আর আমার নানা মামা এরা সবাই গুড় খাইতাম এমনি এমনি হাত ঢুকাই দিয়ে, হারি না। ওটা হচ্ছে আপনার ওই যে ঠিলা, ওই ঠিলাগুলো একটু অন্যরকম, তালের রস সে যে ঠেলাগুলো একটু প্রশস্ত, এরকম হাত ঢুকাই দিয়ে এমনি খাইতাম। পাইছ? ও পাচ্ছ? চলে আসছি কাপল খেজুর গাছ ভাই, কাপল খেজুর গাছ। এন্ড সুন্দর ফ্রেমটা, সূর্য উঠতেছে ওই সাইড থেকে। জাস্ট এমনি দেখতে হবে, সেইভাবে দেখতে হবে।
আমরা আসছি পাথরডুবিতে রস খাইতে। রস রস। হ্যাঁ, আপনারা তো গরিব, কম্বলের নিচে ঘুমাচ্ছেন। হ্যাঁ, এরকম এরকম আবহাওয়ায় এরকম রস খাইতে হলে আপনাকে সকালে উঠতে হবে, বুঝতে পারছেন? যাই হোক, we are in ধান ক্ষেত। আসছিলাম রস খাইতে। রস তো খাওয়া হয়েছে ভাই না?
পাই আবার আবার খাবো।
হ্যাঁ, আমরা খাবো এবং নিয়েও যাবো, ঠিক আছে। এটা হচ্ছে সীমান্তবর্তী ইউনিয়ন পাথরডুবি। পাথরডুবিতে এখানে প্রতি বছরই রস হয়। এই রাজশাহী থেকে দুইজন গাছি প্রতি বছরই আসে, এসে রসের কারবার চালায়। মোটামুটি একটা ভাইরাল স্পট এটা। যে পোলাপাইন দেয় তারা হাই দে তো একটু, হাই দে, হাই দে, হাই হাই হাই। আমার মনে হইতেছে এখন বাজে 8টা, দিন যত হচ্ছে তত ঠান্ডা আরো বাড়তেছে আমার এমন মনে হইতেছে।
ভাইজান, একদিনে কত কেজি আপনার রস সংগ্রহ করতেছেন এখন?
রস তো বাবু মাপা নাই।
হ্যাঁ, আনুমানিক
মানে ধরেন 200-300 লিটার।
200-300 লিটার। আর টোটাল কত কেজি হইতেছে গুড় এবং কত কেজি বিক্রি করতেছেন আনুমানিক
গুড় গুড় আপনার
প্রতিদিন?
20 কেজি ধরেন হয়।
অনেকে তো মনে করেন যে নিতে চায়, মানে খাঁটি খাঁটি আর কি বিষয়টা, তো তাদের জন্য নেওয়ার উপায় কি? বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে
ওটি অর্ডার করা লাগবো আমাকে।
অর্ডার করা লাগবো।
হ্যাঁ, অনলাইনে দিই না, এখান থেকে আমরা সাপ্লাই দিই।
আপনারা কি অনলাইনে দেন নাকি? আচ্ছা, এখান থেকে দেন না? আচ্ছা, ভাইরা হইতেছে, আপনারা জানি আপনারা অনেকে প্রশ্ন করবেন যে আসলে ভাইদের নাম্বার দেন, ঠিক আছে?
অরিজিনাল গুড় 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা কেজি, কেজি না? অরিজিনাল গুড় 400 টাকা কেজি। আর এটা হইতেছে আপনার ভুরুঙ্গামারী পড়ছে। ভুরুঙ্গামারী কোন জায়গা ভাইটা? পাথরডুবিতে আছি আমরা এখন। আর আপনারা যদি নিতে চান এখানে ফিজিক্যালি আইসে নিতে হবে বা কাউরে পাঠাইতে হবে। অরিজিনাল দাম 400 টাকা করে পার কেজি। 400 লিটারে কত হয় আনুমানিক ভাই?
বাবা তো মাপা নাই,
মানে আনুমানিক ভাই
25 কেজি হতে পারে।
25 কেজি না ভাই? চাল শব্দ শুনে তারপরে যায় রান্নার মতো। ভাই, আপনাদের বাসা তো আর এই জায়গা না, এই যে বাসা তো অস্থায়ী বাসা যতটুকু আমি জানি আর কি। কারণ আমি তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, এই দেখি বিভিন্ন যখন সিজন আসে ওই জায়গার লোক ওই জায়গায় তাবু করে আর কি। তো আপনারা এখানে আছেন কয়জন ভাই?
দুইজন।
দুইজনে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাছ তো আপনাদের না, ওই অর্ধেক দিতে হয় তাদের, অর্ধেক আপনার।
না, গাছ মালিক আছে। হ্যাঁ, গাছ কন্ট্রাক্টলি আছে আমাদের।
ও কন্ট্যাক্ট নিয়ে ঠিক আছে, সবই আপনার, শুধু ওদের টাকা দিতে হবে মানে ওই ওই অনুযায়ী আর কি, বুঝতে পারছেন?
সকালে খালি পেটে রস খাচ্ছি।
এই ভাই, এইটা হইতেছে ভাইদের অস্থায়ী বাসা, এখানে হইতেছে ভাইরা থাকে আর কি, দুইজনে থাকে। হ্যাঁ, রাজশাহী থেকে আসেন ভাই?
আমাদের বাড়ি রাজশাহী।
রাজশাহী। আপনারা এই দুইজন?
আমরা দুজন।
রাজশাহীর ভাষা বলেন ভাই, রাজশাহীর ভাষায় বলেন।
আপনারা দুইজন কন না, সমস্যা নাই। আরে আমি রাজশাহী ছিলাম 4 বছর।
আমাদের বাড়ি রাজশাহী বাঘা থানা।
বাঘা থানা। আচ্ছা আচ্ছা, যাক, প্রত্যেক বছরই আসেন ভাই?
আমরা প্রতি বছর আসি এই জায়গায়।
প্রত্যেক এই জায়গায় শুধু?
এই জায়গায়
কোন সময় থেকে কোন সময় ভাই?
আমরা আসি কার্তিক মাসে, যাই আমরা ফাল্গুন মাসে।
কার্তিক মাসে আজান, ফাল্গুন মাসে। বাসায় মাঝে মাঝে যাওয়া হয়,
এই মাস পর পর যাই।
মাস পর পর যান। কেমন হয় ভাই, মানে এই যে আপনার গুড় টুর ভালো হয়?
ঘুরতে আমরা ভালোই
আছে কি এখন ভাই? এখন আছে ভাই?
ঘুর আছে।
স্টকে আছে? ওই যে হালি গুড় না কি যেন কয় ভাই? না না, নালি গুড় একটু ধ্যান যাব।
ও এটা হচ্ছে ভাই, এটা তো পাটালি ভাই, এটা বলে নালিতা নাই না, একদম পাটালি ভাই।
নালিটা নাই ভাই, এটাই হলো আমাদের
এর চেয়ে ওই ঘ্রাণটা বেশি বেশি মানে ই লাগে ভাই, মানে ঘ্রাণটাই খুব ভালো লাগে না?
বলকের ওইখানটাই ভালো
বাট এইটা আবার এটা আবার মুড়ি দিয়ে খাইতে খুব মজা, মুড়ি দিয়ে খাইতে খুব মজা ভাই। ভাই কুয়াশা টুয়াশা তো পড়ার কোনো চান্স নাই না?
না, আমার ঘরে কুয়াশা পড়ে না, আমার ঘরে বিশাল গরম, রাত্রে গরম।
তাই নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো তো।
ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে না? না
না, বাতাস ঢুকে না। বাতাস ঢুকলে তো তাহলে ঠান্ডা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে ঘুম থেকে উঠে খালি পেটে মাত্র রস খাচ্ছি, একদম অবস্থা করা।
একদম একদম করে আমরা খাইছি ভাই। তাহলে আপনারা দুইজনে সব কাজ কাম করতে পারেন ভাই?
হ্যাঁ, দুজনেই করি।
আচ্ছা, মাঝে মাঝে কামলা টামলার প্রয়োজন হয় না ভাই?
কামলা নিনি আমরা।
না না না, আচ্ছা
না, এই কাম তো কামলা পারবো না,
পারবো না না। ও আচ্ছা, এটা তো অভিজ্ঞতার একটা বিষয় আছে, কামলা হইলেই তো হবে না। শুধু গায়ের জোরে দিয়ে এসব কাজ তো হবে না।
হবে না।
কতক্ষণ জাল দিতে হয় ভাই? ও ভাই 3 ঘন্টা জাল দিলে হইতেছে আপনার গুড় মানে আসবে আর কি।
3 ঘন্টা।
না এমনি অলরেডি ফ্লেভার চলে আসছে ভাই। কোনো মিক্সিং টিক্সিং তো দেন না ভাই বিভিন্ন? হ্যাঁ না ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না,
400 টাকা কেজি, কোনো মিক্সিং নাই। আর ঘ্রাণটা পাইলাম একেবারে পিওর। তারপরেও যা কারো যদি সন্দেহ হয় ল্যাব টেস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে সে কাকারে ধরতে পারেন।
এটা যদি আপনি 5 লিটার খান কোনো সমস্যা নেই।
হুম,
ভেতরে রসে ক্ষতি নেই।
2.5-3 লিটার করে খাইছি, মানে ঘুম থেকে উঠে এসে খাইলে গেলে আরো
কি জিনিস,
বাসা কোথায় আপনার তাহলে?
মজাটা ভালো।
তাহলে আপনারা আছেন কতদিন এখানে?
আচ্ছা, 2 মাস পার হয়ে গেল।
না আরো আছেন কতদিন?
আরে মাঘ মাস ঘর বাংলা
বাংলা মাসের মধ্যে, ইংরেজি মাস ছাড়া।
আলহামদুলিল্লাহ।
ইংরাজি
আপনারা ওই বুঝবেন না, চাচারা বুঝবো না। একটা রিকোয়েস্ট করবো আপনারে, এই যে একটু যারা আসলে টেস্ট করতে আসছি, এই গরম গরম একটু যারা আপনারা একটু যারা হাত দিয়ে না, এই যে একটু যারা চামচ যদি দিতেন, হাতে তো হাত পড়ে যাবে না।
করেন করেন।
ভ্রমণের মজা আসলে ভাই। ও ভাই একটু যারা দিয়ে ভাই, একটু যারা একটু যারা না না ওই যে চামচ দিয়ে বলছে একটু যারা জাস্ট ইসে
অত হাতে রাখতে পারবো না তো, সেই গরম।
ভাই একটু
ভ্রমণের মজা হইতেছে এটা। এই ভাই একটু চেখে দেখবো আর কি ভাই। না আস্তে আস্তে এই ঠান্ডা করে ভাই।
নামানোর সাথে সাথে যদি মুখের মধ্যে দেন ওটা একেবারে ওই জায়গায়। ভাই বেশি নিয়েন না ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো এটা ও ওইটা দিয়ে ওইটার ভাপ দিয়ে রান্না করতেছে আবার না আন্টি?
রংপুরের লালবাগে।
ও ব্রাদার, ও
এই যে
ব্রাদার ব্রাদার ব্রাদার, ঠান্ডা করতে হবে ব্রাদার।
ভাই ও না, এর ফ্লেভারটাই অন্যরকম ভাই।
ভাই আমি আমরা নিয়ে আসলাম, আমরা তো থিয়ে তারা খাইতেছে, তারও পাবলিক রে।
গরম হয় না, এতটা গরম হয় না
কালার দেখছেন,
আছে আছে।
ভাই, এতটাও গরম না, খাওয়া যাবে।
ও ভাই, আহ
কালারটাই ভাই দেখছেন, কালার।
একদম। এটা তো আপনার আমার মতো এই যে ট্রাভেলের ভ্রমণের আসলে মজা, যেখানে যাবেন সেটাকে উল্টায় পাল্টায় যতটুকু পারা যায় একটু যে রিকোয়েস্ট করে সেটা স্বাদ নেওয়া, পূর্ণ স্বাদ নেওয়া। সবাই তো আসছে, রস খেয়ে গেছে চলে, ঠিক আছে ভাইয়া। আমি তো এক্সট্রা একটা জিনিস নিলাম।
শীতের সকালের আমেজ।
এটা হচ্ছে অরিজিনাল খেজুর গুড়।
হ্যাঁ,
আর বাজারে যেগুলো খান এগুলো তো,
মুড়ি মুড়ি, আরে
বাজারে এগুলো তো ভেজাল ভাই, কিন্তু এটা হচ্ছে একদম পিওর।
এখনো নামাই না, এখনো নামাই নাই, আমি বনে করতে খাই। হ্যাঁ, এখন ঠান্ডা হয়েছে। সেই লেভেলের মিষ্টি ভাই, সেই লেভেলের মিষ্টি। কি এর মধু ভাই, মধুর চেয়েও মিষ্টি ভাই। আহ
একটু নেবেন?
না
নিলে নেন ভাই, নেন নেন একটু।
নিলে নেন, নিলে নেন, না নিলে
ভাই কি জিনিস ভাই, দারুণ লাগতেছে ভাই, দারুণ। ওয়াও,
এভাবে বিক্রি করবেন? নালি বিক্রি করবেন এটা?
নালি টালি এটা তো হয়ে গেছে না ভাই অলরেডি?
হ্যাঁ, লাল হয়ে গেছে।
লালি লালি অলরেডি হয়ে গেছে।
করবো নিচেরটা ধরেন।
আস্তে আস্তে আস্তে, কি গরম ভাই, গরম গরম গরম, পায়ে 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 পড়তে পারে ভাই। এই আল্লাহ, সাবধান।
রাস্তা খালি মাটিতে হবে।
চাখার জন্য ওইটা ব্যবহার করা হয়। আর এখন হইতেছে লালি। লালি কত করে ভাই?
200 টাকা।
লালি 200 আর গুড় 400 না? তো এখন যদি গুড় করতে চান তাহলে তো আলো মনে হয় জ্বালাইতে হবে না, একটু জ্বালাইতে হবে। আমাদের নানাদের আর কি ছিল, যখন হইতো না যে তালিতে যখন রাখতো না, এমনি নিয়ে খাইতাম, এমনি নিয়ে এমনি খাইতাম। না এটা খাইছি অলরেডি, টেস্ট করছি ভাই। চলুন তাই দাদা আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, একটা অন্যরকম অভিজ্ঞতা নিলাম আজকে। চলুন আমরা বাসার দিকে আগাই।
ও রস কেমন লাগলো?
সেই সেই বেলা বাড়তেছে, কুয়াশা বাড়তেছে, আর রস খাইলাম আলহামদুলিল্লাহ, এবং সাথে গুড়ও খাইলাম। ঝোলা গুড় বলি মাঝে, হ্যাঁ নালি গুড় বলে, ঝোলা গুড় বলে, বিভিন্ন জায়গায় আঞ্চলিক ভাষা, বাট ম্যাক্সিমাম জায়গায় নালি গুড় বলা হয়।
আমরা বলি নালিগুড়।
হ্যাঁ, এটা অন্যরকমের অভিজ্ঞতা। আর এখন বাজে আপনার 8:30টার মতো বেজে গেছে। এখন কুয়াশা আরো বাড়তেছে, আগে একটু সূর্য উঠছিল, বাট এখন হইতেছে আপনার সূর্যের আর কি বলবো আর এই
ভাই উত্তরবঙ্গের সৌন্দর্য এটাই ভাই, শীতের সৌন্দর্য।
উত্তরবঙ্গ সৌন্দর্যই আসলে এটা, আর কিচ্ছু বলার নাই। আসলে ব্যাগটা ঝামেলা করতেছে। কোন দিকে যাবো আমরা? ভালো ভালোটা রোড একটা ইন্ট্রো দিব এমনি।
উপরে তার মারা আছে লাগতে পারে।
হ্যাঁ, এই জন্য তো
এটা হচ্ছে কোট মসজিদ, এখানে মডেল মসজিদ হবে আশা করি।
কোট কোট আচ্ছা, কোট মসজিদ এটা কি তাহলে ভেঙে ফেলবে?
ভেরি সুন। হ্যাঁ হ্যাঁ, ভেঙে এটা মডেল মসজিদ করবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে উপজেলা।
মানে কিছু কিছু উন্নয়নমূলক কাজ চলমান আছে, একটু এলোমেলো যদিও, হ্যাঁ বাট সুন্দর, বাট সুন্দর।
আচ্ছা, বাট সুন্দর আছে কিন্তু, ভিতরে ভিতরে সুন্দর আছে।
হ্যাঁ
উপজেলা পরিষদ ভবন ভুরুঙ্গামারী। বেরা যাবে? হাইওয়ের কি অবস্থা ভাই, মনে করেন যে আপনার ভাই 50 মিটার পরে কিচ্ছু দেখা যায় যাইতেছে না। এটা তো আরো অবস্থা খারাপ, জাস্ট 20 মিটার। উত্তরবঙ্গ
ক্যাম্পিং হবে ভাই।
ক্যাম্পিং, ক্যাম্পিং এর জন্য
হ্যাঁ
চলেন।
কুয়াশার মধ্যে এখন বাইক নিয়ে ফুটেজ ভালো হবে, গোপ্রো দিয়ে সেই ফুটেজ হবে।
সেই সেই
700 মিটার।
700। সো আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক বেইলি ব্রিজে। হ্যাঁ, এটা নাকি আপনার এখানের ঐতিহাসিক, এবং যুদ্ধের সময় এটাই নাকি আপনার বোম মারা হয়েছিল নাকি ভাই, তখন আপনার ভেঙে গেছিল। তো যুদ্ধের পরবর্তীতে এটা সংস্করণ করা হয় আর কি।
এটার নাম হচ্ছে সোনার সেতু, অনেকে পাটেশ্বরী ব্রিজও বলে।
পাটেশ্বরী ব্রিজ,
হ্যাঁ, অনেকে দুধকুমার ব্রিজ বলে, আবার অনেকে সোনাহাট ব্রিজও বলে।
দুধকুমার, সোনার ব্রিজ, সোনাহাট ব্রিজ।
সোনাহাট, হ্যাঁ, সোনাহাট ব্রিজটাই বেশি পপুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা নাম আছে টোটাল তাহলে।
হ্যাঁ, যে যেমন পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, let's go.
ব্রিজের অবস্থা খুবই খারাপ। এই ব্রিজটার বয়স হচ্ছে 120 বছর প্লাস হয়ে গেছে।
120 বছর প্লাস বয়স।
হ্যাঁ, এটা একসময় রেল সেতু ছিল। হ্যাঁ, ব্রিটিশ আমলে এটা দিয়ে রেল ইন্ডিয়ার সাথে একদম কানেক্টেড ছিল আর কি। হ্যাঁ,
কুয়াশা মাখা আরো ভাই, এই একটা ফিল পাওয়া যাইতেছে।
সেই সেই, কিন্তু ফাঁকা হইলে আরো ভালো লাগতো। আমি চাচ্ছিলাম যে ফাঁকা হোক। নতুন ব্রিজের কাজ হচ্ছে, নতুন ব্রিজের হ্যাঁ পাইলিং হয়ে গেছে, এখন উপরে ছাদ বাকি আছে।
নতুন যেগুলো দেখা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, 2 বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। অনেক গুরুত্বপূর্ণ একটা সেতু ভাই এটা।
Welcome to Bailey bridge.
এই যে এটা যুদ্ধের সময় এটা বোম মেরে উড়ায় দিছিল।
এই অংশটুকু না, শুধু এইটুকু।
হ্যাঁ, এইটুকু। হ্যাঁ, এটা তো লোহার ব্রিজ ছিল। পরে স্বাধীনতার সময় পাক বাহিনী যাতে ব্রিজ ক্রস করে ওইদিকে যাইতে না পারে, এই জন্য মুক্তিযোদ্ধারা এটা উড়ায় দিছিল।
হ্যাঁ, আচ্ছা, মুক্তিযোদ্ধারাই উড়াই দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, না এটা ভালো করছে।
পরে দেশ স্বাধীন হওয়ার পরে এটা নতুন করে সংস্কার করা হয়েছে, তখন থেকে চলতেছে। এই ব্রিজের বয়স আনুমানিক 120-এর উপরে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ব্রিটিশে করছে মূলত না?
হ্যাঁ, ব্রিটিশরা করছে।
ব্রিটিশদের অনেক স্থাপনা এখনো টিকে আছে ভাই।
ভাই, এদের তখনকার টেকনোলজি হিসেবে এরা যেগুলা কাজ করে গেছে, এগুলা ভাই আসলে কি বলবো, অক্ষয় অক্ষয় জিনিস।
দে আর হ্যাঁ হ্যাঁ, অক্ষয় না,
এই ব্রিজ আরো 100 বছর যাইতো, কিন্তু ওই যে ভারী যানবাহন চলে এখন,
লিমিটলেস।
হ্যাঁ, লিমিটলেস।
কোন সময় কোন সময় চলে যাবে আল্লাহ জানে।
স্থলবন্দর হওয়ার পর থেকে যে পরিমাণে প্রেসার পড়ে এই ব্রিজের উপরে, সেটা আসলে বলার মতো না।
হ্যাঁ
বিকালে এখানে আসলে আপনাকে মিনিমাম 30 মিনিট ওয়েট করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এক লাইন বন্ধ করে দেয়, এক লাইন খুলে দেয়।
আচ্ছা আচ্ছা, ও নতুন ব্রিজের কাজ চলতেছে ওই জায়গায় ডান সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ব্রিজ অলমোস্ট পাইলিং শেষ, মানে 50% কাজ শেষ আর কি।
আচ্ছা, এখন সরকার পতনের পরে এখন কি হবে?
না, কাজ চলমান এখনো ভাই।
হ্যাঁ, কাজ চলো মা।
হ্যাঁ, কাজ নন স্টপ চলতেছে এবং রাত দিন 24 ঘন্টায় কাজ চলে আর কি।
এখানে আপনার ই আছে ভাই, লোক আছে যারা মানে এক সাইড ক্লিয়ার না হইলে অন্য সাইড ঢুকতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দুই সাইডে ওয়াকি টকি নিয়ে দুজন 24 ঘন্টাই কাজ।
ও মাই গড, এরকম তো কোনো ব্রিজে দেখি নাই আমি, মানে বেইলি ব্রিজে অ্যাটলিস্ট।
অনেক জ্যাম লেগে যায় যে ভাই।
আচ্ছা, জ্যাম লেগে যায় না,
আর এখানে তো ওভারটেক করার কোনো স্পেস নাই, এজন্য এক লাইন বন্ধ রেখে আরেক লাইন খুলে দেয়।
স্পেস নাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সাইকেল টাই করে
আমরা এখানে ক্যাম্পিং করব, কোনো সমস্যা নাই। নিচে, হ্যাঁ,
নিচে নিচে কি ভাই পানি
না না, নিচে বালুচর আছে ভাই।
বালু চরে।
হ্যাঁ, বালুচর এবং আরেকটা আমার পছন্দের একটা জায়গা আছে, আপনারও ভালো লাগবে অনেক, দেখাবো।
ওকে,
পুরাই নড়বড় হয়ে গেছে।
দুইজন দুই সাইড দিয়ে ওয়াকি টকি নিয়ে আপনার বইসা আছে, এক সাইড ক্লিয়ার হবে তারপর আরেক সাইড খুলবে আর কি, বুঝতে পারছেন? তার এটার দৈর্ঘ্য মোটামুটি অনেকটা দেখলাম। সো ভাই বললো 700 মিটারের মতো। It's huge. And এটা আপনার ওই যে বর্ডারের মালামাল মনে হয় নিয়ে যায় না ভাই, এই জন্য মনে করেন যে আপনার অবস্থা আরও বেশি খারাপ আর ঝুঁকিপূর্ণ বটে। এই জন্য আপনার পাশে একটা অলমোস্ট রেডি হইতেছে আপনার। সো এইটা হইলে মনে হয় এটার আপনার মানে কি বলে চাপ কমবে, এটা লোকালদের জন্য মনে হয় ছেড়ে দিবে, যাতে ওই যে এমনি কোনো রকম যাওয়া আসার জন্য। ও তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি আমার এই 495 উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং গঠনমূলক কমেন্ট করতে পারেন। অ্যাট the same time আপনারা যদি আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে এই লাল সবুজের যে টি শার্টগুলো আমি ব্যবহার করি বাংলাদেশের, সো চাইলে ওগুলা কিনতে পারেন, ওগুলো আমি মূলত সেল করে থাকি। ওই টি শার্টের লভ্যাংশ থেকেই আমি মূলত আমার সারা বাংলাদেশের ট্রাভেলিংয়ের খরচটা আমি জোগাড় করি। So Mr Traveller outdoor Facebook পেজে মূলত আপনারা ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী পর্বে দেখা হবে ভুরুঙ্গামারীতেই ইনশাআল্লাহ।